আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ডিজিটালমার্কেটিং এর এই যুগে আমরা সবাই চাই আমাদের ফেসবুক পেজের রিচ বা প্রসার বাড়াতে, কিন্তু কিভাবে? প্রায়ই শুনি আমার পোস্টের রিচ কমে গেছে বা পেজে লাইক আছে কিন্তু এঙ্গেজমেন্ট নেই। চিন্তার কোনো কারণ নেই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফেসবুক পেজের রিচ বাড়ানো এমন কিছু গোপন রহস্য যা আপনার পেজকে দিবে এক নতুন জীবন। চলুন শুরু করা যাক। আকর্ষণীয় এবং মানসম্মত content. Short form video, reels. Reels হচ্ছে ফেসবুকের সেরা অস্ত্র। ছোট, আকর্ষণীয় এবং ট্রেন্ডিং মিউজিক ব্যবহার করে রিলস তৈরি করুন। রিলসের রিচ অন্য যে কোনো কন্টেন্টের চেয়ে বেশি, কেননা বর্তমান সময়ে লং ভিডিও থেকে শর্ট ভিডিও মানুষের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয়। লং ফর্ম ভিডিও 15 থেকে 30 সেকেন্ডের মধ্যে দর্শকদের আটকে রাখতে পারলে দীর্ঘ ভিডিওগুলোরও রিচ বাড়ে। যদি আপনি ভিডিওর প্রথমে 15 থেকে 30 সেকেন্ডের মধ্যে আপনার ইন্ফোগ্রাফিক কিছু ভালো টিউটোরিয়াল এবং স্টোরি টেলিং ভিডিও তৈরি করেন, তাহলে আপনার ভিডিও লং লং ভিডিওতেও ভালো পারফরমেন্স করতে পারবেন। এঙ্গেজমেন্টকে গুরুত্ব দিন। শুধু পোস্ট করলে হবে না, দর্শকদের সাথে যোগাযোগ স্থাপন করুন, কমেন্ট করুন, মেসেজের উত্তর দিন, দর্শকদের প্রশ্নের জবাব দিন। যখন আপনি দর্শকের সাথে স্বয়ংক্রিয়ভাবে যুক্ত থাকবেন, তখন ফেসবুক আপনার পোস্টকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিবে। ইন্টারেক্টিভ কন্টেন্ট তৈরি করুন। প্রশ্ন জিজ্ঞাসা করুন। আপনার পোস্টের মাধ্যমে দর্শকদের প্রশ্ন করুন এবং কন্টেন্ট এবং কমেন্ট করতেও উৎসাহিত করুন। লাইভ ভিডিও, নিয়মিত লাইভে আসুন, প্রশ্ন উত্তর পর্ব, টিউটোরিয়াল এবং গেমিং সেশন করুন। লাইভ ভিডিওর রিচ এবং এঙ্গেজমেন্ট দুটোই বেশি হয়। কন্টেন্ট অপটিমাইজেশন, ট্রেন্ডিং হ্যাশট্যাগ ব্যবহার করুন। আপনার কন্টেন্ট রিলেটেড ট্রেন্ডিং হ্যাশট্যাগ ব্যবহার করুন, তবে অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। তাহলে আপনার 3 থেকে 5টি হ্যাশট্যাগ ব্যবহার করুন, তাহলে আপনার ভিডিওটি ট্রেন্ডিংয়ে থাকবে। কন্টেন্ট অপটিমাইজেশন, ট্রেন্ডিং হ্যাশট্যাগ ব্যবহার করুন। আপনার কন্টেন্ট রিলেটেড ট্রেন্ডিং হ্যাশট্যাগ ব্যবহার করুন, তবে অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। 3 থেকে 5টি হ্যাশট্যাগ ব্যবহার করার চেষ্টা করেন। টাইমিং, আপনার দর্শক কখন ফেসবুকে বেশি সক্রিয় থাকে তা পেজ ইনসাইট থেকে দেখে সেই সময় পোস্ট করুন। ভিডিওর ক্যাপশন, ভিডিওর সাথে আকর্ষণীয় এবং তথ্যপূর্ণ ক্যাপশন দিন যা দর্শকদের ভিডিও দেখতে উৎসাহিত করে। অরিজিনাল এবং উচ্চমানের কন্টেন্ট, কপি পেস্ট এড়িয়ে চলুন। সবসময় অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন। কপি করা বা নিম্নমানের কন্টেন্ট ফেসবুক অ্যালগরিদম পছন্দ করে না। গুণগত মান, ছবি, ভিডিও এবং লেখার মান ভালো হওয়া উচিত। ঝাপসা ছবি, ভালো রেজুলেশনের ভিডিও এড়িয়ে চলুন। মনে রাখবেন, ফেসবুক পেজের রিচ বাড়ানোটা একদিনের কাজ নয়। এর জন্য ধৈর্য, ধারাবাহিকতা এবং সঠিক কৌশল প্রয়োজন। বর্তমান প্রতিযোগিতা অনেক বেশি, তাই আপনাকে আরও স্মার্ট হতে হবে। আজকের এই টিপসগুলো মেনে চললে আশা করি আপনার ফেসবুক পেজের রিচ অবশ্যই বাড়বে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার দর্শকদের সাথে একটি শক্তিশালী সম্পর্ক তৈরি করা এবং তাদের সাথে সত্যিকারের মূল্যবান কন্টেন্ট তৈরি করা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা তাদের পেজের রিচ নিয়ে চিন্তিত। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এমন আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।
এবং আপনার ফেসবুক পেজকে সফল করুন।